ফিলিস্তিনের গাজা সিটি পৃথিবীর সবচেয়ে আলোচিত অঞ্চলগুলির একটি। ইতিহাসের প্রতিটি অধ্যায়ে এই ছোট্ট ভূখণ্ডটি বারবার উঠে এসেছে সংঘর্ষ, সংগ্রাম এবং বিপ্লবের প্রতীক হিসেবে। গাজা শুধু একটি স্থান নয়, এটি সেই পবিত্র ভূমি যা বহু বছর ধরে ফিলিস্তিনিদের সাহস ও বেদনার কথা বলে আসছে। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে বহু দশকের পুরনো এই সংঘর্ষের কেন্দ্রে গাজার ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ১৯৪৮ সালে ইসরায়েল রাষ্ট্রের জন্মের পর থেকে গাজা সিটির ভাগ্য ধীরে ধীরে বিশ্ব রাজনীতির মঞ্চে একটি গুরুত্বপূর্ণ ইস্যুতে পরিণত হয়। এখানে বাস করা লক্ষাধিক মানুষ তাদের প্রতিদিনের জীবনযাপনে নানা ধরনের মানবিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব গাজার ঐতিহাসিক, রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপট, যা বোঝার মাধ্যমে এই অঞ্চলের সমস্যার গভীরতা উপলব্ধি করা যাবে। গাজা সিটি ফিলিস্তিনের অন্যতম প্রধান শহর এবং Gaza Strip এর অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলির একটি এই গাজা, যা ভূমধ্যসাগরের সাথে সংযুক্ত এবং ৩৬৫ বর্গ কিলোমিটারের ছোট্ট একটি ভূমি। ইতিহাসের প্রাচীন কাল থেকেই এটি ব্যবসা বাণিজ্যের কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। ১৯৪৮ সালে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা এবং পরবর্তী সংঘর্ষগুলিতে গাজা তার স্বাধীনতার জন্য লড়াই করে। গাজার সঙ্গে ইসরায়েলের সম্পর্ক প্রথম থেকেই উত্তেজনাপূর্ণ ছিল। ১৯৪৮ সালে ইসরায়েল প্রতিষ্ঠিত হওয়ার পরে বহু ফিলিস্তিনি গাজায় এসে আশ্রয় নেয়। ১৯৬৭ সালের ৬ দিনের যুদ্ধে Israel Gaza দখল করে, যা সংঘর্ষের নতুন অধ্যায়ে যুক্ত করে। সেই থেকে ফিলিস্তিনি ভূমি দখলের প্রশ্নে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে বিরোধের সূত্রপাত হয়। ২০০৫ সালে ইসরায়েলি সেনাবাহিনী গাজা থেকে নিজেদের প্রত্যাহার করলেও রাজনৈতিক উত্তেজনা কমেনি। ফিলিস্তিনের রাজনৈতিক দল ফাতাহ এবং হামাসের মধ্যে বিভেদ এই অঞ্চলের রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন চ্যালেঞ্জ যোগ করেছে। হামাস ২০০৭ সালে গাজার নিয়ন্ত্রণ গ্রহণ করে এবং ইসরায়েলের বিরুদ্ধে তাদের প্রতিরোধ নীতি বজায় রাখে। ইসরায়েল এবং মিশর গাজার উপর কঠোর অবরোধ আরোপ করেছে, যা গাজার অর্থনীতি, স্বাস্থ্য ব্যবস্থা এবং শিক্ষার উপর প্রচণ্ড প্রভাব ফেলছে। অবরোধের কারণে গাজার খাদ্য, জ্বালানি, ঔষধ, এমনকি পানীয় জলের মতো মৌলিক চাহিদা পূরণ করাও কঠিন হয়ে পড়ছে। দীর্ঘস্থায়ী অবরোধের ফলে এই অঞ্চলের সাধারণ মানুষের জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে।
ইসরায়েলি ও ফিলিস্তিনিদের মধ্যে বারংবার সংঘর্ষ গাজার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। হামাসের তরফ থেকে গাজা থেকে রকেট ছোড়া এবং ইসরায়েলি সেনাবাহিনীর পাল্টা আক্রমণ গাজার মানুষের জীবনে ধ্বংসের ছাপ ফেলেছে। এই সংঘর্ষে অসংখ্য বেসামরিক লোক হতাহত হয়েছেন, যা মানবিক সংকটকে আরও প্রকট করে তুলেছে। জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থা গাজার মানবিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সংঘর্ষে ক্ষতিগ্রস্ত গাজার অবকাঠামো ও সেবাগুলি পুনরুদ্ধার করতে তারা সহযোগিতার আহ্বান জানিয়ে আসছে। গাজায় স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং অন্যান্য সামাজিক পরিষেবাগুলি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। গাজার মানুষের আর্থসামাজিক অবস্থা অত্যন্ত খারাপ, বেকারত্বের হার উচ্চ এবং অর্থনৈতিক সংকট প্রতিদিনই নতুন সমস্যার সৃষ্টি করছে। এই অঞ্চলের মানুষ জীবিকার জন্য নির্ভর করছে সহায়তার উপর, কারণ অর্থনীতির অবস্থা অত্যন্ত বিপজ্জনক। গাজায় বেঁচে থাকার সংগ্রাম প্রতিদিনই চ্যালেঞ্জিং হয়ে উঠছে। ইউরোপীয় ইউনিয়ন এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ এই সংঘাতে বিভিন্নভাবে ভূমিকা রাখছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন করলেও কিছু দেশ ফিলিস্তিনের প্রতি সহানুভূতি দেখায়। এছাড়াও আন্তর্জাতিক সংস্থা, বিশেষ করে জাতিসংঘ, এই সংকট সমাধানে দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। বহু বছরের সংঘর্ষ সত্ত্বেও আন্তর্জাতিক সমাজ এই সংকটের শান্তিপূর্ণ সমাধানের জন্য জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। দুই দেশের মধ্যে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান খোঁজা হচ্ছে। যদিও গাজা পরিস্থিতি অত্যন্ত জটিল এবং এর সমাধান সহজ নয়, তবুও শান্তি স্থাপনের উদ্যোগ চালিয়ে যাওয়া প্রয়োজন। গাজার মানুষের জীবন এক অবর্ণনীয় কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, তবে বিশ্ববাসীকে শান্তি ও মানবতার বার্তা দেওয়ার জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন।